অল্পেতে রক্ষা পেল Agartala র জিবি হাসপাতালের গাইনো অপারেশন থিয়েটার। বুধবার সন্ধ্যায় আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনায় হতচকিত হয়ে পড়েন হাসপাতালের রোগী সহ গাইনো ওয়ার্ডের চিকিৎসক ও কর্মীরা। বৈদ্যুতিক মেশিনের শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা বলে প্রাথমিকভাবে অনুমান। আচমকা এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের কর্মীরা। তাদের তৎপরতায় অল্প কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এদিনের অগ্নিকাণ্ডের ঘটনায় এই অপারেশন থিয়েটারের ব্যাপক ক্ষতি হয়েছে বলে হাসপাতালের সুপার নিজেই জানিয়েছেন।
যেটা এখন এখানে এসে শুনলাম যে আমাদের যে এসি ওটির গাইনি ওটির যে এসি এসি সিস্টেম থেকেই আগুনটা লেগেছে। সঙ্গে সঙ্গে আমাদের ওয়ার্ড মাস্টার ফায়ার সার্ভিসে ফোন করেছেন, তারাও খুব দ্রুত গতিতে এসেছেন, এসে আগুনটাকে আয়ত্তে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আগুন একদম কন্ট্রোল, আরও কোনো কিছু নেই। কিন্তু ওটির অনেক ক্ষতি হয়েছে। তো গাইনি ওটি এটা একটা ইমার্জেন্সি ইস্যু, সবসময় ওটি চলতে থাকে। তো আমরা বাই this time আমি মুখে মুখে কথা বলে ওটিটাকেও শিফট করে নিয়েছি। আমাদের সার্জারি ডিপার্টমেন্টের যে ওটি, সেখানে গাইনি ওটি আপাতত শিফট করে নেওয়া হয়েছে। বাকি এখানকার যে কাজকর্মগুলি আমরা ইলেকট্রিক, মেকানিক্যাল, সিভিল মানে পিডাব্লিউডি সমস্ত উইংয়ের সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আবার রিনোভেশন করে আবার ওটি চালু করার ব্যবস্থা করব।
পেশেন্ট পেশেন্ট কি ছিল বা
না, তখন সেটাই আমি জিজ্ঞেস করেছিলাম প্রথম, কোনো পেশেন্ট লাকিলি ওই মুহূর্তে ছিল না, তো কোনো পেশেন্টের কোনো অসুবিধা হয়নি।
কি মনে হয়েছে যদি পেশেন্ট থাকতো আজকে এরকম?
না, পেশেন্ট থাকলে তো সেটা একটা মারাত্মক বিপদ হতে পারতো। পেশেন্ট নয় শুধু, পেশেন্টের সঙ্গে সঙ্গে যারা পেশেন্ট সার্ভিস প্রোভাইড করতেন ওনাদের জন্য বিপদ বিপদ ছিল। আর সবচেয়ে বড় কথা যে পেশেন্টটা ওনাকে তো অ্যানাস্থেশিয়াতে থাকতো, তাহলে সাংঘাতিক মুশকিল হয়ে যেত। রিয়েলি বিপজ্জনক ইস্যু ছিল।
আমরা তখন ধরে এলাম, এতদিকে প্রচণ্ড ধোয়া, ঢুকতে পারতেছি না। তাছাড়া কোন দিকে কি আছে কিছু কোনো কিছু রাস্তা হয়ে যাচ্ছে না, সব দিকে ধোয়া। এবার গ্লাস ভেঙে ঢুকে জল টল দিলাম। মেন এসিডের থেকে, যেটা একটা এসি আছিল, এসিডের থেকে পুরোটা রুম পুরা মানে হিট, প্রচণ্ড হিট, ঢোকা যাচ্ছে না। জল দিয়ে অনেকক্ষণ পরে তারপরে ভিতর দিকে গ্লাস ভাঙ হয়েছে। তারপরে আধা ঘন্টা পরে তারপর আমরা ভিতর দিকে দেখলাম এই জিনিসটা।
কয়টা এসি পোড়া গেছে?
এখানে একটা এসি মেন আর একটা হিটে পুরা মানে পেশেন্ট ছিল না।
পেশেন্ট কি আসলো এমনিতে?
আমরা এখানে মানে যারা ওয়ার্ড মাস্টার আছে তারা বলতে পারবো।
কেউ ইনজুর হয়েছে কি?
ইনজুর বলতে এখনো তো কোনো কিছু কোনো পাইছি না আমরা।
অনুমানিক কয়টা নাগাদ ঘটনাটা হয়েছিল?
এটা দেখেন আমরা খাতাটা দেখতে পাবো, এখন আমরা তো কল পাওয়ার সঙ্গে সঙ্গে বলছি, টাইম তো দেখার মতো না।
কতক্ষণ সময় লাগবে আপনাদের এই?
আবার আধা ঘন্টা
এখন পরিস্থিতি কিরকম? এখন পরিস্থিতি?
প্রচন্ড কষ্ট, মানে প্রচন্ড হিট, কাজই করা যাচ্ছে না। মাছ দিয়ে মাছও দিয়ে কাজ করছে আর সব দিকে বদ্ধ তো গ্লাসটা সব মানে অ্যাডজাস্ট করা ভাঙা যাচ্ছে না, জানলা খোলা যাচ্ছে না।
অনুমানিক ক্ষয় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা এখন দেন, এখন রিপোর্ট তো পাওয়া গেছে না। আমরা স্যাররা আছে, তারা দেখবো, দেখতে হবে তার।